এই যে
সাবধান।
হ্যাঁ, এইখানে আমি এইদিকে ওই জন্য চলে এসেছি।
ঘরে পড়বে না পরে পড়বে না। না না।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে ধনতেরাসের দিন, এরা পড়তে এসছে আর এখানে ইনি এসছেন, অনেকদিন পর পরিবেশ পড়তে এসছেন। ঘটনা হচ্ছে আজকে কালী পুজো ভাইবস অলরেডি শুরু হয়ে গেছে, তাই তো? ওই জন্য অনেকেই আজকে অনুপস্থিত, কেননা তারা হচ্ছে কালী পুজো নিয়ে মেতে আছে, মনে হয় বাজি টাজি শুকোতে দিচ্ছে। তো এরা যাই হোক একটু দুঃখ পেয়েছে, তাও এসছে। বাড়ি থেকে মনে হয় লাঠি ঝাঁটা মেরে তাড়িয়ে দিয়েছে, যা পড়ে আয় বলতে চলে এসছে। আর এর পরিবেশ বইটা অনেকদিন তুলে রেখেছিল, আজ মোচা ঝাড়া করে এনেছে, ভাবছে না এবার একটু শেষ করতে হবে, ওই জন্য নিয়ে এসছে। যাই হোক, তো চলুন, এদের মোটামুটি পড়া শেষ হয়ে গেছে, এবার ছুটি নিয়ে বাড়ি যাবে। ভোলা, কিছু বক্তব্য আছে কালী পুজো নিয়ে?
না, কিছু বক্তব্য
কিছু বল,
কি আর বলবো কালী পুজো নিয়ে।
কিছু বল, তোর জীবনে কালী পুজোতে কি করার ইচ্ছা একটু শুনি। মানে তুই এবারে কালী পুজোটায় কি করবি?
আমি হচ্ছে রাত জেগে বন্ধুদের সাথে ঘুরবো,
বোম ফাটাবি না?
সে ফাটাবো।
মানে মেন হচ্ছে বন্ধুদের সঙ্গে ঘুরবি, তাই তো?
না, মেন বক্তব্য একটু অন্য টাইপের।
এই রে, বলা যাবে না তাই তো সবার সামনে?
না,
কি করবি রে ভাই? যাই হোক ছেড়ে দিন, ও বলতে যখন চাইছে না। তুই কিছু বলবি? তুই খাটের তলায় ঢুকে কাঁদবি না তো? আর শুভশ্রী কিছু বলবি না? দীপ্ত, তোর প্ল্যান কালী পুজোর কি করবি?
আনন্দ করো।
বাহ,
আমার প্ল্যান ঠিক তোকে বলেছি।
তুই কিছুই করবি না?
কোথায় বলেছিস? বলিস নি আমায়। তোর কালো কাজ আমাকে শোনাস না।
আনন্দ করবি, খাওয়া দাওয়া করবি, তাই তো? লুচি, লুচি ছাড়া কালী পুজো হয় না।
লোকের বাড়ির সামনে
ঠিক আছে চলো।
কালো
এখন টিফিনে খাবো মুড়ি জল। আজকে আসলে হয়েছে ঢ্যাঁড়সের তরকারি আর রুটি, কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না বলে আমি মুড়ি জল খাবো। আপাতত মুড়ি জল নিয়েছি, একটু তরকারি নেবো সঙ্গে সঙ্গে একটুখানি ঢ্যাঁড়সের তরকারি এখন নিয়ে নিয়েছি, এটা এবারে খাবো। বাবা এখানে সব খেয়ে নিয়েছে, খিদে পেয়েছিল খুব। মা এখনো খাচ্ছে, উচ্ছে বেগুন ভাজা হয়েছিল, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আছে ঝিঙে পোস্ত আর এই যে পাবদা মাছের ঝাল। এখানে বাবা এখন ডাল খাচ্ছে। ভালো হয়েছে রান্না আজকে?
হ্যাঁ।
রান্না ভালো হয়েছে? চান টান হয়ে গিয়ে এবারে ধনতেরাসের পুজো করছি আজকে, আমি আর ইমন দুজনে মিলে। পুজো হয়েও গেছে। এই যেখানে লক্ষ্মী দেবী, এখানে কুবের দেবী, আর এখানে হচ্ছে গণেশজি। আর এই যে এই প্রদীপটা আজকে কিনেছি, আরও অনেক প্রদীপ কিনেছি, এবারে খাবো, কেননা ইমন যাবে, গিটার শেখানো আছে, একটা তারা আছে। আরও অনেক প্রদীপ কিনেছি, একটু পরে দেখাচ্ছি। এই প্রদীপটা কিনেছি, জল দেওয়া প্রদীপ, ভালোই জ্বলছে এটা। তো চলুন, মোটামুটি পুজো হয়ে গেছে, এবারে নিচে যাই, গিয়ে খেয়ে নিয়ে তারপর কী কী প্রদীপ কিনেছি আপনাদের দেখাবো।
পুজো হয়ে গেছে, ইমনের খাওয়াও হয়ে গেছে, কেননা ওর একটা ক্লাস আছে, যে কারণে একটু তাড়াহুড়োই করছে আর কি গিটার শেখানোর। তো এখানে নিয়ে নিয়েছি উচ্ছে বেগুন ভাজা, এখানে ভাত, এখানে ঝিঙে পোস্ত, ডাল নিয়ে নিই, আর মাছ আজকে আমরা দুজনে খাবো না, যে কারণে নিয়ে নিই। তো ডাল আপাতত লাগবে না, কারণ এই দুটো জিনিসই আমার প্রিয়, এই দিয়েই মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে। চলুন খেয়ে নিই, তারপর বাকি গল্প হচ্ছে। এখন বাড়ি যাওয়ার তো প্রিপারেশন।
বা না করতেও পারিস তুই ওই কালকে বরঞ্চ যখন আসবি না, তুই ফিরতে ফিরতে চলে আস।
অনুষ্ঠানের শাড়ি পরেছিল, সেই শাড়ি দিতে এসছে, পরানো হয়ে গেছে। এখন বাজে প্রায় 9টা। আমরা এখন একটুখানি দোকানে যাব। এই যে পাহারাদার এখানে বসে আছে, ও দেখছে আবার কি বলছে। কি করছিস, কি করছিস দেখ একবার ভালো করে দেখ। ও হাই তুলছে, তুই করছিসটা কি? দেখি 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 কি করছিস, দেখি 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 কি করছিস। এইদিকে তাকা, এদিকে তাকা। এই যে হ্যাঁ, এইরকম ভাবে উনি বসে থাকবেন। এই দেখো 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 দেখছে, দেখো, নড়বেনও না চড়বেনও না। সারাটা দিন চাপের মধ্যে একদম সময় করতে পারিনি, যে কারণে এখন প্রায় 9:30টার সময় আমরা বেরিয়েছি বাজার করতে। ভাইফোঁটার কিছু কেনাকাটি আছে, গেঞ্জি কিনবো, সেই কারণে এসছি। তো ভাইফোঁটার গেঞ্জি মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবারে ইমনের জন্য একটা সোয়েটার দেখছি, সোয়েটার ঠিক না, একটু সোয়েটার টাইপ গেঞ্জি আর কি। তো ভালো জিনিস এসছে দোকানদার বলল, তো সেই কারণে আমরা একটুখানি দেখে নিচ্ছি ওর জন্য। তো এইটা দেখা হয়ে গেলেই মোটামুটি এখান থেকে চলে যাব, কেননা বাকি জিনিস এখান থেকে নেওয়া হয়ে গেছে। গেঞ্জি এটা আমি বললাম তুমি পরে দেখে নাও একবারে, তাহলে অসুবিধে হবে, নাহলে আবার বাড়ি গেলে যদি না হয় তখন মুশকিল হবে। তো সেই কারণে ও একটুখানি একদম ট্রাই করে দেখে নিচ্ছে, ট্রায়াল দিয়ে নিচ্ছে আর কি। তো এই চলছে মোটামুটি। মা বাবাকে খেতে দিয়ে এসেছি, আমরা তো এখনও খাইনি, গিয়ে খাবো। এখন কখন বাড়ি ফিরবো সেটা জানি না। এই যে আয়নায় দেখছে, তো এটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু সাইজটা দেখে নেওয়া হলো। এবার রং কোনটা পছন্দ হয় দেখা যাক, যে রংটা পছন্দ হয় সেই অনুযায়ী নেবো আর কি। রাস্তায় যেতে যেতে হঠাৎ এই দোকানটা চোখে পড়লো, নতুন হয়েছে দোকানটা। আমাদের সেই 2020 সালের আগে 19 সালে মোটামুটি লাস্ট এই লাইট কেনা হয়েছিল, তারপর আর লাইট কেনা হয়নি। লকডাউন এটা ওটা সেটা চলতে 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 তো এবছর অনেকগুলো লাইটই খারাপ হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে তাহলে এখানে দিয়ে যখন যাচ্ছি আর এত সুন্দর দোকানটা দেখতেও পেলাম, তো সে কারণে লাইট নেব বলে ঢুকেছি। লাইট নেব বলে এসে তো এখন চক্ষু চড়ক গাছ, কেননা এত সুন্দর সুন্দর জিনিস যেগুলো দেখে মানে সবকটাই মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু হলে কি হবে, ঘরে এত ধুলো পড়ে যে জিনিস রাখারও জায়গা নেই, আর রাখলেও এত ধুলো পড়ে যে সেগুলোকে মানে মোছামুছি করতে গিয়ে জীবন শেষ হয়ে যায়। এত সুন্দর সুন্দর জিনিসগুলো বাড়ি নিয়ে গেলে একদিনের কি দুদিনের বেশি টিকবে না, ধুলো পড়ে একেবারে কালো হয়ে যাবে। কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখুন। এই দোকানটা একদম নতুন হয়েছে গোলাপ বাগানের মুখে, আমরা যেতে যেতে হঠাৎ করেই দেখলাম। তো ইমন ওখানে আলোগুলো দেখছে, এখানে অনেক রকম আলো রয়েছে, সেই আলোগুলোই আমরা একটুখানি দেখে নিচ্ছি যে কোনটা নেওয়া যায়।
এখানে সেই স্বস্তিকের ওপর আলো, তারপর বার্থডের জন্য সেই যে ক্লিপ দিয়ে ছবি দিয়ে আঁটে ওই ক্লিপ আলো, এরকম অনেক রকমের আলো রয়েছে। তো তার সঙ্গে হারিকেন বা আরও অনেক রকম লণ্ঠন, এইরকমগুলো যেগুলো মানে ব্যাটারি বা ইলেকট্রিকে জ্বলে সেরকমও রয়েছে। সফট টয়েস রয়েছে প্রচুর, তার সঙ্গে শোপিস তো আপনারা দেখলেনই। তো চলুন লাইট পছন্দ করে এবারে আমরা চলে এসেছি জুয়েলারির দোকানে। আজকে ধনতেরাস, তো সেই কারণে কি কিনবো কি কিনবো, সোনার যা দাম সোনাতে তো হাত দেওয়া যাবে না, তো সেই কারণে একটা থাম্ব রিং অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো সেটাই পছন্দ করছি আর কি, যে কোনটা নেওয়া যায়। ইমনেরও একটা নেবো ভেবেছিলাম, কিন্তু ওর তো আঙুলের সাইজে এলো না, বললো যে আপনি অর্ডার দিয়ে যান আমরা করে রাখবো। তো ওরটা অর্ডার দেবো, ওরটা আজকে হবে না, আমি আমার একটা নিয়ে নিয়েছি আপাতত। প্রচুর দোকানে ভিড়, এখনও 11টা বাজে, এখনও দোকান।
এখন রাত্রি বাজে প্রায় 11:03, এখন আমরা বাড়ি ফিরছি। গয়নার দোকানে যা ভিড় ছিল যে মাথা খারাপ হয়ে গেছে। ওখানে কিছু জামা কাপড়ও কেনা হয়েছে, কিছু মুদিখানা জিনিস কেনা হয়েছে। ইমন সব ব্যাগগুলোকে নিয়ে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। এখন টোটো পাইনি তাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে
সাবধান।
হ্যাঁ, এইখানে আমি এইদিকে ওই জন্য চলে এসেছি। রাস্তা শুনশান, এখন আমরা বাড়ি ফিরছি বাজার করে। রাতের খাবার পরোটা আর আলু কুমড়ো আর পটল দিয়ে তরকারি। সবাই খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি কেননা আমার খিদে পাইনি তখন, ওই জন্য ফিরে এসে খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকের বোর্ড সাজানো, আর এইখানে এই যে কিনে এনেছি কিছু জিনিস, মুদিখানারই বেশি জিনিস আছে। এখানে আছে হচ্ছে একটা তেল দরকার ছিল, শেষ হয়ে গেছিলো। এখানে একটা স্কচ ব্রাইট, এখানে একটু ঘুগনির কড়াই প্রয়োজন ছিল, শেষ হয়ে গেছিলো, ওটা নিয়ে এসেছি। আর হচ্ছে এখানে ভিম বার আছে, ভিম বার দরকার ছিল, এই মোটামুটি নিয়ে এসেছি। আর ওপরে কয়েকটা জিনিস এনেছি, দাঁড়ান দেখাবো।
এই যে সেই লাইটগুলো ওখানে দোকানে দেখাচ্ছিলাম, এই লাইটগুলো তিনটে কালার নেওয়া হয়েছে, একটা পিঙ্ক, একটা ব্লু আর একটা হচ্ছে হলুদ। এই তিনটে রং নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে এই লাইটটা নিয়েছি, এটা বেশ দেখতে ভালো লাগলো। এইটা এরকম মানে বাতির মতো আর কি, হারিকেনের মতো হালকা হালকা করে দপদপ করে জ্বলবে আর কি। এটা একটা নিয়েছি, এই মোটামুটি নিয়েছি। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে।